হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ফোন এসেছিল একটা, তো যাই হোক। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ হলো শিবরাত্রি। হ্যাঁ বন্ধুরা, আজ মহা শিবরাত্রির দিন। তো সেখানে অবশ্যই ঠাকুর যখন আমি পুজো দেব, সব ঠাকুরকেই পুজো দেব, তাই না? কিন্তু বিশেষ বিশেষ দিনে জাঁকজমক করে সেই দেবতাকে পুজো দেওয়াটা উচিত কি বন্ধুরা, তাই না? সরস্বতী পুজোর সময় সরস্বতী পুজো হয়, কালী পুজোর সময় কালী পুজো হয়। তাই বলে সরস্বতী পুজো হবে বলে কি আর ঠাকুরগুলোর পুজো দেবো না, সেটা নয়। সব ঠাকুরেরই পুজো দেবো, কিন্তু তার দিনটা একটা স্পেশাল থাকে, তাই না? যেমন আমাদের জন্মদিন আসুক, বিবাহবার্ষিক আসুক, একটা স্পেশাল দিন থাকে, তাই না? আমরা তো খাওয়া দাওয়া প্রত্যেক দিনই করি, করি না? মাছ মাংস কি আমরা খাই না? খাই। কিন্তু সেদিনও আমরা ভালো করে মাছ রান্না করি, মাংস রান্না করি, স্পেশাল দিন। তো এখানে আজ মহাদেবের, আজ শিবরাত্রি। আমি খুব ব্যস্ত আছি বন্ধুরা, ওর লাইভটা দেখে আমি বসলাম ভিডিও করতে। জানি না এই ভিডিওটা কখন পোস্ট করব, দুপুর হয়ে যাবে। তো যাই হোক, পোস্ট করতে করতে দুপুর হয়ে যাবে। আজকে বুঝতেই পারছো আজ শিবরাত্রি, ব্যস্ত তো থাকবোই, কাজও আছে। তো যাই হোক, যেটা বলতে বসেছি আমি সেটাই বলি। কৃষ্ণকালী মাকে তো অবশ্যই পুজো দিতে হবে, তাকে মালাও পরাতে হবে, শাড়িও চেঞ্জ করতে হবে, বাসি ফুলও ফেলতে হবে, সেটা নিয়ে কথা নয়। কিন্তু আজকে মহাদেবের শিবরাত্রি, এত যে ভক্ত গেছে, যেসব ভক্তগুলো গেছে সেসব ভক্তগুলো তো শিবের মাথায় জল ঢালবেই, কি ঢালবে না? শুধু কি কৃষ্ণকালী মায়ের মাথায় পুজো, গলায় মালা পরাবে? শিবের গলায় আকন্দ ফুলের মালা পরাবে না? ধুতরা ফুল দেবে না? যত বড় শিবলিঙ্গটা আছে মঙ্গলার ওখানে, ওটা যদি সামনে নিয়ে আজকে ভালো করে জাঁকজমক দিয়ে পুজো করতো, কত সুন্দর লাগতো বন্ধুরা। সেখানে মঙ্গলা কি করছে? ওই যেমন জল ঢালে তেমনই জল ঢেলে দিল, ওই কোনো রকমের ছেড়াক করে ফুল দিয়ে দিল। লাইভটা দেখবে কৃষ্ণ কালী মাকে নিয়ে, মানে ওটাই তোর ব্যবসা, ওই ঠাকুরটাকেই তো এরকম করে ব্যবসা করছে। অ্যাকচুয়ালি ঠাকুরটার প্রাণ প্রতিষ্ঠা হয়নি, ঠাকুরটার মধ্যে প্রাণও নেই।
ওর মধ্যে জিন ভরা আছে, আর কিচ্ছু নয়, ঠিক আছে? সত্যি কথা বলতে আমি ভয় পাই না। তো সেই জায়গায় আজকে হলো শিবরাত্রি, যেখানে এত বড় শিবলিঙ্গ আছে, আজকে এত ভক্ত যাচ্ছে, তারা কি শিবের মাথায় জল ঢালবে না? হ্যাঁ, আর মঙ্গলাই বা কেমন? আজকে শিবরাত্রির দিন, আজকে স্পেশাল দিন শিবের, সেখানে আজকে তাকে ওইরকম করে পুজো দিচ্ছে, জাঁকজমক করে পুজো দিচ্ছে না কি বন্ধুরা? এ ভগবান পেয়েছে? যে ভগবান পাবে সে সব দিনই ঠিকঠাক করে পুজো দেবে, কিন্তু কিছু বিশেষ বিশেষ দিনেও জাঁকজমক করে সেই পুজোটা দেবে, দেবে তো? কিন্তু না, ওর পুজোর ছিঁড়ি দেখলে শিবরাত্রির দিন যেখানে এত বড় শিবলিঙ্গ রয়েছে, ওইভাবে পুজো দিয়েছে। আর আমি ভিডিওটা একটু দেরি করেই ছাড়বো বন্ধুরা, হ্যাঁ আমি একটু দেরি করেই ভিডিওটা ছাড়বো, কারণ আছে ছাড়ার, পরে বলবো। আর আরেকটা কথা বলছি, সরি বন্ধুরা, কাল আমি লাইভে আসতে পারিনি, বাড়িতে লোকজন এসেছিলো তাই হঠাৎ করে, তাই জন্য আমি আর লাইভে বসতেই পারলাম না। তো এই যে মঙ্গলা এই কাজগুলো করছে, আর এই যে ভক্তরা যাচ্ছে, ভক্তদের কাছে আজকে আমি প্রশ্ন করছি, আজ তো শিবরাত্রি, অবশ্যই কৃষ্ণকালী মায়ের পুজো দিতে এসছো, যিনিই কৃষ্ণ কালী তিনিই শিব, সব ঠিক আছে, কিন্তু সেখানে তো শিবলিঙ্গটা রয়েছে, তোমাদের জল ঢালতে ইচ্ছা করলো না? মঙ্গলাকে কই বললে না শিবলিঙ্গর মাথায় জল ঢালবো? কৃষ্ণ কালী মাকেও ছুতে দেয় না, কিন্তু শিবলিঙ্গয় জল ঢালতে বাধা কেন? এবং কালকে মঙ্গলার ওখানে একজন গেছিল বন্ধুরা, সে 10 টাকা দিয়েছে বলে তাকে ত্রিশূলও ছোঁয়ায়নি, ঠেলে ফেলে দিয়েছে, তারও প্রমাণ আছে, ঠেলে ফেলে দিয়েছে তাকে। মঙ্গলা সে কিন্তু ভিডিওটা করেছে, তারই পরিবারের কেউ ভিডিওটা করেছে মঙ্গলা, ঠিক আছে? তাকে আমার ইনস্টাগ্রামে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আমার কাছে যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণে আমি তোমাকে এটা বলে রাখছি মঙ্গলা, তোমার মঙ্গল, ওই ভিডিওটা আমার কাছে পৌঁছে গেলে তুমি কিন্তু গেলে, আমি ভিডিওটা পোস্ট করব, তুমি নাকি সবাইকে ত্রিশূল ছোঁয়াও না, 100 টাকা 200 টাকা যে দেয় তাকে ভালো করে ত্রিশূল ছোঁয়ায়, 10 টাকা দেখলেই ঠেলে সরিয়ে দেয়। তোমরা কি জানো? ক্যামেরার সামনে দেখুন দাঁড়ি, ক্যামেরার পেছনে এরকম করে। ক্যামেরা যখন মঙ্গলার লাইভ চলে তখন দেখুন দাঁড়ি, আর লাইভ যখন চলে না তখন এরকম ব্যবহার করে, আর গামলা দিয়ে পাঠিয়ে দিচ্ছে আগে থেকে, যা লাইন থেকে টাকা তুলে আন। কেন? তো যাই হোক, এসব বিষয় নিয়ে আমি পরে বলবো, কিন্তু কথাটা হলো আজকে শিবরাত্রি, তাহলে আজকে কেন শিবের মাথায় ঠিকঠাক জল ঢালা হলো না? আর যেসব ভক্তরা গেছে তারাই বা কেন জল ঢালবে না? আজকে ওইভাবেই পুজো কেন হচ্ছে শিবের? ছাড়াং করে জল ঢেলে দিল, ওই যে দুধটা ছাড়াং করে দিয়ে দিল। তোমরা একটু লাইভটা দেখে এসো।
আমি বুঝে পাই না এর ভক্তগুলো কি চোখে শশা, টমেটো বা কানা আর টমেটো দিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছে না? সত্যি বলছি বন্ধুরা, আমি বিশ্বাস করো এর ভক্তগুলোকেও না আমার ঘৃণা লাগছে এখন। আচ্ছা আজকে মানে বলতে নেই মানুষের প্রতি ঘৃণা জন্মানো, এই কথাটা বলতে নেই, বাট চলে এলো, ভগবানই চাইলো আমার মুখ দিয়ে বলাতে। আজকে শিবরাত্রি, সেখানে তো প্রোটেক্ট করা উচিত যে মঙ্গলা মা আজকে শিবলিঙ্গটাকে সামনে নিয়ে এসে জাঁকজমক করে পুজোটা দিন, সবাইকে জল ঢালতে দিন। আজকে তো কৃষ্ণকালী মায়েরও পুজো হবে, শিবেরও পুজো হবে। কিন্তু না, কারুর মনে এই কথাগুলো আসে না। কোন ধরনের ভক্ত আমি বুঝতে পারি না। মঙ্গলা তো পুরো ব্যবসার টাকার জন্য ও তো গেছে, ওর সর্বনাশও তোমরা জানো না ওর সঙ্গে কি হচ্ছে, বাদ দাও, আমি এগুলো বলতেও চাই না। ও তো গেছে, কিন্তু তোমরাও কি গেছো মঙ্গলার সঙ্গে সঙ্গে? কি তোমরাও সব বয়ে গেছো? হ্যাঁ, আজ শিবরাত্রি, অত বড় শিবলিঙ্গটা মঙ্গলার মন্দিরে রয়েছে ছোট কালীর পেছনে, কেন একটা প্রতিবাদ করছো না? এটা পুজো হচ্ছে, এটা ভণ্ডামো ছাড়া কিচ্ছু নয়। এরা মা পেতে পারে না, এরা ভগবান পেতে পারে না। আর একজন কই শ্যামার কথা বলছো, ওর কথা ছাড়ো, ওকে আমি মানে পাত্তাই দিতে চাই না, বিশ্বাস করো। ওকে আমার হয়ে আমি বুঝে গেছি, ও অ্যাকচুয়ালি আমাকে খোঁচা মেরে মেরে আমিও কন্টেন্ট করবো, ও তো ছাড়ো, ওটাকে নিয়ে আমি পরে দেখে নিচ্ছি। বাট এগুলো মা পেতে পারে না গো, এরা কখনোই মা পেতে পারে না। মা পেলে, ভগবান পেলে কাউকে মন্দিরে বসে অভিশাপ দেবে না, বেদিতে উঠে নাচানাচি করবে না, বিশেষ দিনগুলো পুজো দেবে ভগবান, এগুলো তো এরা কিচ্ছু করে না। এরা নাকি মা পেয়েছে, my foot. তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা আপাতত এখানেই রাখছি, বেশি বড় করছি না। আজকে শুধু আমি ওর লাইভটা দেখলাম, দেখে আমার মাথা গরম হয়ে গেল। শিবরাত্রির দিনে শিবের মাথায় ঠিকঠাক পুজো নেই, জাঁকজমক করে পুজো হচ্ছে না, কিচ্ছু না। আর যেসব ভক্তগুলো গেছে সব এক একটা চুতিয়া, এক একটা চুতিয়া ছাড়া কিচ্ছু না। চলো আর বেশি কথা বলতে চাই না, আর বাড়াতেও চাই না। তোমাদের চোখ যে কবে খুলবে, অ্যাকচুয়ালি অনেকের খুলেছে, আর যাদের খোলেনি আমি বুঝতে পারছি না কবে চোখ খুলবে, কবে খুলবে চোখটা। হ্যাঁ, ভগবান নিয়ে ছেলে খেলা হচ্ছে, সনাতন ধর্মটাকে এইভাবে শেষ করা হচ্ছে। কিচ্ছু বলার নেই তোমাদেরকে, কিচ্ছু বলার নেই। চলো আসছি নেক্সট ভিডিওতে।